বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সুখবর হলো যে প্রবাসী বাংলাদেশিরা বিদেশ থেকে বাংলাদেশে এই এপ্রিল মাসের ১২ তারিখ পর্যন্ত পাঠিয়েছে ১০৫,৬০,২০,০০০ ডলার। এখন ১০৫,৬০,২০,০০০ ডলারকে যদি ১০০ দিয়া গুণ দেন তাহলে কত হইতাছে? শুধু ১০৫ কোটি ডলারের জায়গায় হইতাছে ১,৫০০ কোটি টাকারও বেশি। সুতরাং বুঝতেই পারছেন, ১,৫০০ কোটি টাকারও বেশি বাংলাদেশিরা পাঠিয়েছে শুধুমাত্র এপ্রিল মাসের ১২ তারিখ পর্যন্ত। এত টাকা বাংলাদেশে আসতেছে, এটা দেখে নরেন্দ্র মোদীদের কোনোভাবেই।